আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে একটা পাওয়ারফুল লাইট নিয়ে হাজির হয়ে গেছি। এটা ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে এটার মধ্যে, কাবি কাটা টাইপের খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে। উপরের দিকে সিলভার বডির একটা কম্বিনেশন, ফুললি মেটাল বডির মধ্যে হবে। পাওয়ার দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে, আমি কিন্তু নাই, পুরা জ্বলে গেছে। এই যে দেখেন কি পরিমাণে আমার শার্টটা আলোকিত হয়ে গেছে। আমরা যদি এই পাশে ধরি, এই পাশে ধরে দেখাই আপনাদের, দেখেন কি পরিমাণে আলো এটার মধ্যে। Zoom in zoom out, zoom in zoom out পাচ্ছেন, জুম ইন জুম আউট। আর এই যে আমরা কাছ থেকে দেখাই, দূর থেকে দেখাচ্ছি, আলোটা এত পরিমাণে ছড়াবে, দুই কিলোমিটার পর্যন্ত রেঞ্জ অনেকে বলে দেয়, আমরা এত বলবো না, এক কিলোমিটার পর্যন্ত রেঞ্জ থাকবে। তো এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরও বিভিন্ন মোড কিন্তু এটার মধ্যে আছে, লো মোড আছে, আপার ডিপার অপশন পাচ্ছেন, বিভিন্ন অপশনগুলো কিন্তু এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। যারা এই প্রোডাক্টটি নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই প্রোডাক্টটির প্রাইস রাখতেছি মাত্র তেরোশো টাকায়। তেরোশো টাকায় কিন্তু এই সুন্দর প্রোডাক্টটি, লাইটটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টি জেলার এ টু জেড যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি, এক টাকা অগ্রিম পে করতে হবে না, একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন।